কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বিআরবি গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। প্রতিষ্ঠানটি উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়। গৃহস্থালিত রন্ধন পাত্র তৈরির জন্য প্রতিষ্ঠানটি বিখ্যাত। বর্তমানে প্রতিষ্ঠানটির পণ্য পুরো দেশ জুড়ে বিখ্যাত এবং এই প্রতিষ্ঠানটির পণ্য বিদেশে রপ্তানি হয়ে থাকে। এমআরএস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা কুষ্টিয়া জেলার কুমারপাড়া শিল্প এলাকায় অবস্থিত। কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশেই কারখানাটির অবস্থান। কুষ্টিয়া শহর থেকে দূরত্ব প্রায় চার কিলোমিটার, ঢাকা থেকে দূরত্ব প্রায় দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং যশোর বিমানবন্দর থেকে দূরত্ব প্রায় তিরানব্বই কিলোমিটার। বাংলাদেশে তৈরি কিয়ামের এই পণ্য সারা বিশ্বে সমাদৃত হতে চলছে এবং আধুনিক রন্ধনশিল্পে কিয়ামের পণ্যগুলো অবশ্যই বিশ্ববাজারে নেতৃত্ব প্রদান করবে। উনিশশো নব্বই সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান, যা পঁয়ত্রিশ বছর অবধি ব্যবসা করে আসছে।